দেখবে একবার খেলে কিন্তু আর ভুলতে পারবে না যে কি খেলে। এই যে দেখো এক বালতি খেলনা, আরো নানান রকমের ইজি বিজি জিনিস সমস্ত খাটের পিছনে জড়ো করেছিল। এই সমস্ত কিছু খাটের পিছনে জড়ো করেছিল। আজকে যখন ব্যাটা স্কুলে ছিল আমি সমস্তটা পরিষ্কার করেছি, ও থাকাকালীন তো কিছু করা সম্ভবই নয়। তো জানি না কিভাবে মুডের ওপরে চলতে হয়, লোককে দিয়ে কাজ করাতে গেলে তাদের মুডের ওপরেই হয়তো চলতে হয়। সব কিছুরই একটা অভিজ্ঞতা রয়েছে, আমিও করছি। যাই হোক চলো একটু রেস্ট নিয়ে নিই, একদম ভাল লাগছে না। একটু বিকেলে ভাবছি বেরোবো।
Good morning everyone, welcome back to my channel again. আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম বইপত্র নিয়ে আদ্রিক বসে পড়েছে। আসলে বসানো হয়েছে, বসে পড়েনি। ওকে এই বই খাতাগুলো সকাল সকাল একটু খুলে দিই। তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, এদিকে অনেকগুলো কাজ বাকি রয়ে গেছে এখনও। তো আমি আগেই প্রথমে কি করলাম, ওর ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিলাম, নিয়ে ওর খাবারটা নিয়ে আগে বসে গেলাম, কারণ ওকে খাওয়াতে অনেক সময় লাগে। তো এখন ওকে এই বইপত্রগুলো খুলে দিয়েছি, এগুলো নাড়তে চাড়তে ও খেয়ে নেবে। ওর খাওয়া হয়ে গেলে এরপর আরও কতগুলো কাজ রয়েছে, পুজোটা দেবো, আর আজকে একটু টুকটাক কয়েকটা রান্নাও করার আছে। যাই হোক চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। আর এই যে বইগুলো নিয়ে দেখছে, এই বইটা ওর ভীষণ পছন্দ। তোমাদেরকে একটা ব্লগে দেখিয়েছিলাম যে ওর কিটে কী কী এসছে, তার মধ্যে এই নাম্বার বুকটা এসেছিলো। তো এই নাম্বারস বুকটা ওর ভীষণ পছন্দ, বিভিন্ন রকমের নাম্বারস লেখা রয়েছে তো। আর এই যে এই এই অ্যালফাবেট বুকসটা, এটা ও মোটামুটি অ্যালফাবেটসগুলো একটু একটু চিনতে শিখেছে, তো ওইটাই দিতে বলছিলাম। এখন ঘুম থেকে উঠেছে তো মুড নেই, তাই কিছুই দেখাবে না, খালি সমস্ত বইপত্রগুলো আমাকে দিয়ে দিয়ে বলছে দাও, নাও নাও, মানে তুমি নাও, তুমি পড়ো, মানে ও কিছু বলবে না আর কি, সবই আমাকেই দিয়ে দিচ্ছে। এই হচ্ছে ব্যাপার। চলো এটাকে খাইয়ে নিই, তারপরে কিন্তু আস্তে আস্তে কাজগুলোকে সারবো, সেরে নিয়ে আবার একে নিয়ে স্কুলে বেরোতে হবে।
ছেলের মাছের ঝোলটা আজকে বানিয়ে যাব, কারণ শরীরটা ঠিক লাগছে না, তাই ভাবলাম বানিয়েই যাই। রান্নার মাসিকে ভেবেছিলাম বলবো, কিন্তু ওনার আজকে রান্নার মুড নেই ঠিক একটা, উনি ওনার মতো করে চলে গেছে। তাই আমি ভাবলাম বেকার কথা বলে লাভ নেই, নিজের কাজটা নিজেকেই করতে হবে যখন করেই নিই। দেখো এখানে দুই তিন রকমের সবজি নিয়ে নিয়েছি, যেমন গাজর নিয়েছি, বিনস নিয়েছি, আলু নিয়েছি, তিন চার রকমের সবজি নিয়ে থাকি। আর যা যা রয়েছে সেগুলোই দিলাম। তো এগুলো ভালো করে প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো। পরের প্রসেসটা দেখাচ্ছি তোমাদের, আর কি কি মশলা দিচ্ছি সেটাও দেখাচ্ছি। আর হ্যাঁ, এই ঝোলটা কিন্তু বড়রাও খেতে পারো, ভীষণ খেতে ভালো হয়, শুধুমাত্র যে বাচ্চাদের জন্যই সেরকম কিন্তু নয়। আর আজকে যেটা নিয়েছি সেটা হচ্ছে গিয়ে রুই মাছের পেটির পিসটা নিয়েছি, জ্যান্ত রুই মাছ কেটে এনেছিলাম। তো এটা কিন্তু একদম নুন হলুদ মেখে ভালো করে পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে রেখে দিয়েছি। এটাকে ভালো করে ভেজে নেবো।
আর এছাড়া আমি শিঙি মাছ, মাগুর মাছ, ট্যাংরা মাছ, পার্শে মাছ, জ্যান্ত মাছ, যে কোনো ছোটো মাছ, জ্যান্ত মাছ আমি কিন্তু সবসময় দিয়ে থাকি। আর বড় মাছের মধ্যে এই রুই মাছটা ওর খেতে বেশ ভালোই লাগে দেখেছি, তো এটাও দিয়ে থাকি। তো চলো, প্রথমে প্রেশার কুকারে আমি কিন্তু এই যে সবজিগুলো সমস্ত নিয়ে নিয়েছি, সাথে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যেটুকু ঝোলের প্রয়োজন আর কি ছেলেকে খাওয়ানোর জন্য, সেটা তোমরা তোমাদের মতো বুঝে দেবে। আর তারপরে যেটা দেবো একটু সামান্য হলুদ, খুব বেশি হলুদ কিন্তু এরকম মাছের পাতলা ঝোলে দিই না, তাতে ঝোলের টেস্টটা একটু নষ্ট হয়ে যায়। অল্প একটু জিরের গুঁড়ো, যারা জিরে বাটা খেয়ে অভ্যস্ত তারা তাই দিও, আমার জিরের গুঁড়ো, আমরা গুঁড়ো মশলা খাই তাই সেটাই দিই। নুন দিয়ে দিলাম, পিঙ্ক সল্ট ইউজ করি কিন্তু শেষ হয়ে গেছে বলে এখানে হোয়াইট সল্টটাই দিতে হলো। এরপর প্রেশার কুকারটা কিন্তু বন্ধ করে দেবো এবং তারপরে কিন্তু মোটামুটি আমার ছোটো প্রেশার কুকার দু লিটারের, আমি কিন্তু এখানে আট থেকে দশটা সিটি দিয়ে দেবো, কারণ বাচ্চার জিনিস ভালো করে সবজিগুলো একদম সেদ্ধ হয়ে যাওয়াটাই ভালো। এরপর কড়ায় দেখো তেল নিয়ে নিয়েছি, রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। আমি সর্ষের তেল, সাদা তেল দুই ধরনের তেলই কিন্তু ছেলেকে খাইয়ে থাকি। ছোটোর থেকে সব কিছুতে অভ্যাস করানোটা দরকার, যাতে করে বড় হলে না কোনো সমস্যা হয়। তো এখানে মাছটাকে ভেজে নেবো, হালকা ভাজবো, খুব বেশি কড়া করে মাছ ভাজা আমার পছন্দ হয় না, শুধু যদি না ভাজা মাছ খাই। তো একদম হালকা করে প্রথমে মাছটাকে আমি কিন্তু ভেজে নেব। তো দেখো মাছটা ভেজে রেখে দিয়েছি পাশে, আর ওই মাছ যে ভেজেছিলাম সেই তেলটাতেই সেই তেলটাই রয়েছে হচ্ছে চাটুতে। তো এবার সেখানে আমি একটু ফোড়ন দিয়ে দেবো। দেখো ফোড়ন ফোড়নে একটা তেজপাতা দিচ্ছি, আর দেবো অল্প সাদা জিরে, এইটুকু ব্যাস। কালো জিরেও দিয়ে থাকি ফোড়নে, অনেক সময় আমি পাঁচ ফোড়নও দিয়ে থাকি। মশলাগুলো ঘুরিয়ে ফিরিয়ে আমি দিই যাতে বিভিন্ন রকমের টেস্টে ও ইউজ টু হয়। তো এই ফোড়নটা তেলে একটু সামান্য ভাজা ভাজা হবে, মানে জিরের যে ফ্লেভারটা সেটা তেলে মিশে যাবে। তারপর কিন্তু আমি যে কুকারে ঝোলটা সেদ্ধ করে রেখেছিলাম, এই যে কুকারে দেখো একদম ভেজিটেবলসগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এই ঝোলটা কিন্তু আমি একদম নিয়ে ঢেলে দেবো ওই ফোড়নের চাটুতে। এই যে ঝোলটা এবার আরও পনেরো মিনিট ফুটবে, আর পাঁচ মিনিট ফোটার পর অলরেডি ভালো বয়েল চলে এসেছে। এবার কিন্তু আমি মাছটা দিয়ে দেবো, দিয়ে আরও দশ মিনিট ফোটাবো, মানে মাছটা ভালোভাবে ঝোলের মধ্যে সেদ্ধ করে নেবো, তাতে মাছের যে ফ্লেভারটা আসে সেটাও ঝোলের মধ্যে চলে যায়। আর এতে যদি জ্যান্ত মাছ মানে শিঙি মাগুর এগুলো দেওয়া যায়, এই ঝোলের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এটা শুধু বাচ্চাদের খাওয়াচ্ছি বলে এরকম নয় যে খেতে বাজে হয় বা কিছু, বড়রাও কিন্তু আঙুল চেটে খাবে এটুকু বলতে পারি। আর যখন মুখে কোনো স্বাদ থাকে না, শরীরটা খারাপ লাগে, এরকম ঝোল হালকা পাতলা কিন্তু খেতে ভালোই লাগে, বা পেট খারাপের সময় ট্রাই করে দেখতে পারো, বড়দের জন্যও কিন্তু যথেষ্ট টেস্টি লাগে এই ঝোলটা। চলো রান্না হয়ে গেল, এবার ছেলেকে নিয়ে স্কুলে বেরোবো।
স্নান টান করে নিলাম, চলো পুজোটা দিয়ে দিই। ওইদিকে ছেলের খাবার আছে করে নিয়েছি, এসে এক একদিন সময় হয়ে উঠছে না, এত দৌরাত্ম্য করে। এই যে পিছনে এখন ঘোরাঘুরি করছে, বল নিয়ে চলে এসেছে। চলো পুজোটা দিয়ে দিই, তারপরে ওকে নিয়ে যদি সময় হয় বেরোবো স্কুলে, না তোর বাবাকে আজকে বলবো একটু ছেড়ে দিয়ে আসতে। ছেলেকে স্কুলে নিতে যাচ্ছি, তো এই রাস্তাটায় দেখো এখানে এটা একটা পদ্ম পুকুর, এখানে যাওয়ার পথে পড়ে আমাদের। দেখো কত কার্তিক, সব দলে দলে ছোট বড় অজস্র কার্তিক কিন্তু এখানে বসানো রয়েছে। ভাবলাম একবার তোমাদেরও দেখিয়ে দিই। দেখলে কার্তিকগুলো সবাই, আমার তো খুব মজা লাগলো দেখে, তো আমি ভাবলাম একবার তোমাদের চট করে দেখিয়ে দিই। সকাল থেকে আজকে শরীরটা খুব খারাপ, দেখে বুঝতেই পারছো একদম ভালো লাগছে না, খুব ঠান্ডা লেগে গেছে, কিভাবে জানি না, বাট লেগে গেছে। যাই, ছেলেটা স্কুলের কাছে পৌঁছে গেছি, ওকে স্কুল থেকে রিসিভ করি, তারপরে আবার বাড়ি ফিরি। ভিডিওটা তারপরে কন্টিনিউ করছি, চলো। দেখলেই একটু দুধ চা বসিয়েছি, মাথাটা খুব ব্যথা করছে, তো ভাবলাম একটুখানি আগে চা খেয়ে নিই, তারপরে বাকি কাজ করব। বাকি কাজ করব বলতে রান্না সব করা রয়েছে, কিন্তু অনেকগুলো লাউয়ের খোসা জমেছে, তো সেগুলো দিয়ে একটা আজকে রান্না করব, একটা রেসিপি বানাবো, চেষ্টা করছি শেয়ার করে দেওয়ার। যাই হোক, তো এইটা এখন খেলাধুলা করছে, এই যে দেখিয়ে দিই, এই যে এটা এখন হাই করে দাও, হাই। এটা এখন খেলাধুলা করছে, হাই আর বাই এই দুটো খুব ভালোভাবে শিখেছে। তো এখন খেলাধুলা করছে, একটু খেলুক। শরীরটা খুবই খারাপ লাগছে, মুখে র্যাশ ট্যাশ বেরিয়েছে, ঠান্ডা লেগেছে, বুঝতে পারছি না কি হয়েছে। যাই হোক চলো, যখন রেসিপিটা বানাবো তোমাদেরকে তখন দেখাবো অবশ্যই। চাটা খেয়ে নি, মাথাটা খুব ব্যথা করছে। এই যে দেখো এক বালতি খেলনা, আরো নানান রকমের ইজি বিজি জিনিস সমস্ত খাটের পিছনে জড়ো করেছিল, এই সমস্ত কিছু খাটের পিছনে জড়ো করেছিল। আজকে যখন ব্যাটা স্কুলে ছিল আমি সমস্তটা পরিষ্কার করেছি, ও থাকাকালীন তো কিছু করা সম্ভবই নয়। তো জানি না কিভাবে বারান্দায় লুকিয়ে এনে রেখে দিয়েছিলাম একটা জায়গায়, তো সেখান থেকে খুঁজে খুঁজে বার করলো কি করে আমি জানি না। বালতিটা নামিয়ে দিতেই হলো। এখন আবার এই একটা একটা করে সমস্তগুলো ছড়াবে, সে ছড়াক অসুবিধা নেই, কিন্তু নিয়ে নিয়ে খাটের উপরে উঠে পেছনে ফেলে দেবে। আর খাট থেকে বের করা যে কতটা কষ্টের ব্যাপার আর কি বলবো। আর শুধু এগুলোই নয়, আর একটা জিনিসও দাঁড়াও দেখাই। এই যে এই দেখো, এই দেখো, এটা একটা ডাস্টবিনের একটা প্যাকেট ভালো বের করে ভরে রেখেছি, এক প্যাকেট কাগজ, ঠিক আছে, কাগজ, ময়লা, প্লাস্টিক যেখান থেকে পেরেছে ছিঁড়েছে সমস্তটা নিয়ে জড়ো করেছে। এই যে সমস্তগুলো এখন বের করবে। যাই হোক, এগুলো নিয়ে ও এখন সময় কাটাক, ততক্ষণে আমি যাই রান্নাটা করে নিই। চলো তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করে দেবো।
এই যে এটা হচ্ছে লাউয়ের খোসা। তিন দিন ধরে দুটো লাউ ছিল বড়, খাওয়া হয়েছে, তো এতগুলো খোসা জমেছে, ফ্রিজে রাখা ছিল, ভালোই রয়েছে। ভালো করে এটা একদম পরিষ্কার করে ধুয়ে টুয়ে রাখা হয়েছে। এবার এটাকে কুচিয়ে নেবো, তারপরে কি করে রান্নাটা করছি দেখাচ্ছি। আর একটা জিনিস দেখাই, এখানে একটু মুসুর ডাল সেদ্ধ রয়েছে, এটাও কিন্তু একদিন পুরনো আর কি ডাল, সেদ্ধ ডাল একটু বেশি রয়েছে। তো এটারও একটা কোনো ব্যবস্থা করতে হবে, ফেলার তো কোনো প্রশ্নই নেই, জিনিসপত্রের যা আজকাল দাম, কিন্তু এটাকে এইভাবেও খাওয়া যাবে না। তো এটাকে দিয়ে একটু ডাল চচ্চড়ি করব। কি করে ডাল চচ্চড়ি করে দেখাবো, কিন্তু একদম নিরামিষভাবে। আমিষভাবেও করা যায়, মানে পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে, কিন্তু আজ যেহেতু সোমবার একদম নিরামিষভাবে করব। কি করে করব সেটা কিন্তু আজকের ভিডিওতে আর দেখাচ্ছি না, আমি কোনো একটা শর্ট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো রেসিপিটা। তবে এই রেসিপিটা এখনই দেখাচ্ছি, চলো আগে কুটে নিই, তারপরে দেখাচ্ছি।
দেখো লাউয়ের খোসাগুলোকে কেটে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। অনেকেই দেখে নাক সিটকাবে কি খায় খোসা বাটা পোড়া, কিন্তু বিশ্বাস করো এইভাবে যদি একবার করে খাও দ্বিতীয়বার আবার করবে, দারুণ লাগে খেতে। আর যারা খাও তারা তো জানোই। তো নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি এগুলোকে। এরপর কড়াতে সর্ষার তেল নিয়ে নিয়েছি, সর্ষার তেলই দেবে, কারণ সর্ষার তেলে এই ধরনের খোসা ভাজা বাটা এই রান্নাগুলো বেশি ভালো হয়। তারপর কালো জিরে আর শুকনো লঙ্কা এই দুটো জিনিস ফোড়ন দিয়ে দিয়েছি। নিয়ে এবার খোসাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো একটু অল্প হলুদ দিয়েছি, আর নুন দিয়ে যেহেতু সেদ্ধ করেছিলাম তাই নুন দেওয়াই রয়েছে, একটু সামান্য দিয়ে দিলাম ওপর থেকে দেখানোর জন্যই দিলাম। আর একটু সামান্য চিনি দিয়ে দেবো। চিনিটা না দেওয়াটাই ভালো, যারা চাইছো না দিতে দিও না, তারা একটু ঝালটা বেশি করে দিয়ে দিও। আমি একটু দিয়ে দিলাম, এখন অবধি পুরোপুরি চিনি বিষয়টাকে স্কিপ করতে পারিনি, চেষ্টায় আছি। যাই হোক দেখো একদম দেখো ভাজাটা কিন্তু হয়ে গেছে। গরম ভাতের সাথে অবশ্যই খেয়ে দেখবে, একবার খেলে কিন্তু আর ভুলতে পারবে না যে কি খেলে। কি করেছে দেখো, একদম বাচ্চা কাচ্চার ঘরে কাজের কিন্তু কোনো অভাব নেই। ওকে খাইয়ে দাইয়ে ওই ঘরে আটকে রেখেছি। আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে দিই, অনেকক্ষণ ধরে মেশিনে কাপড়গুলো দিয়ে রেখেছি, চালানোর আর সময় হচ্ছে না। মেশিনটা চালিয়ে নিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে একটু খাবো। আর একটু দিয়ে দিই লিকুইড সাবান, আমার মনে হচ্ছে কম হবে, কাপড়টা কম ছিল বলে একটুখানি দিলাম। যাই হোক চলো তোমাদের দেখিয়ে দিই যে কি লিকুইড ডিটারজেন্ট আমি ইউজ করি মেশিনের জন্য। আমার টপ লোড মেশিন, তো এরিয়েলের এটা ইউজ করি, এটা ভীষণ ভালো। আর রিসেন্ট টাইডেরও একটা কিনে রেখেছি, তো ওটা ইউজ করার পর ওটারও রিভিউ দিয়ে দেবো। টাইডেরটা একটু সস্তায় পড়ে এরিয়েলেরটার থেকে, দেখা যাক।
চলো, এই হচ্ছে ব্যাপার। আর একটা বিষয় হচ্ছে বলার রয়েছে, এই ওয়াশিং মেশিনে তো আমরা জামা কাপড় ক্লিন করি, কিন্তু ওয়াশিং মেশিন কিভাবে ক্লিন করি সেটা নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসতে চলেছে, তোমরা ওয়েটে থাকো। আমি কিন্তু খুব ভালোভাবে দেখিয়ে দেবো যে কী করে ওয়াশিং মেশিনটা তোমরা ক্লিন করবে, আর তার সাথে অবশ্যই জানিয়ে দেবো যে আমার ওয়াশিং মেশিনটা কী মডেলের, কারণ আমার তো এটা ভীষণ কাজে দিচ্ছে, দারুণ মেশিনটা। আর মোটামুটি seventy to eighty percent dry.
তো মেশিনে জামা কাপড়গুলো তো দিয়ে দিয়েছি দেখলে, তো ঘন্টাখানেক সময় লাগবে, ভাবছি একটু শুয়ে নি, একদম শরীরটা চলছে না। আর সেই সকালে উঠেছি, এই যে এটা এদিকে ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে এই সুযোগে একটু শুয়ে নি। ও উঠলে আর রেস্ট নেওয়া হবে না, আর ও এখন উঠলে একদম সেই রাতে শোবে। ঘুমটা ছোটোর থেকেই ওর ভীষণ কম, এটা একটা সমস্যা, কিছু করার নেই। তো চলো, সকালে উঠেছি, রান্না বান্না ছিল। আসলে আজকে সোমবার একটু আমাদের নিরামিষের ব্যাপার থাকে, কিন্তু ছেলেটাকে রোজ রোজ তো নিরামিষ দেবো না, সেই জন্য ওর জন্য একটু মাছের তরকারি বা যেরকম যখন যেরকম হয় বা ঘরে যেটা থাকে সেরকম একটু করে দিই, নিরামিষও দিই মাঝে মধ্যে। তো এই হচ্ছে ব্যাপার। তো মাছের তরকারিটা করলাম, আরও কয়েকটা রান্নাবান্নাও ছিল করলাম। রান্নার লোক একজন রয়েছে, এবার ওনাকে আমিষ নিরামিষ এত রকম বলা যাবে না, বললে সেটা নিয়ে নানান রকম প্রশ্ন, তারপরে গ্যাস মুছে করবে কি না, কী করবে না করবে, অত ভাবার থেকে নিজেই আমার মনে হয় করে নেওয়াটা ভালো। আর ছেলের খাবারটা তো আমি নিজেই করি, কিন্তু আজকে শরীরটা যেহেতু খুবই খারাপ লাগছিলো, একবার ভাবছিলাম যে বলি ওনাকে, কিন্তু তারপরে ওনাকে একটু লাউয়ের খোসাগুলো ছিল আজকে, তো ওইগুলো বললাম যে একটুখানি করে দেবে। আজকে বেশি কিছু ছিল না, দু দুপদ রান্না ছিল আর ভাত রুটি করা ছিল। তো সেটাই বললো যে না পারবো না। তো তখন আমার মনে হলো তাহলে আর ওইসব বলে কাজ নেই, মুখের ওপরই বলে দিল পারবো না। আসলে রান্নার লোক রাখার এক্সপিরিয়েন্স এই প্রথমবার হচ্ছে, হয়তো এই রকমই হয় তারা। উনি যে করে দেয় না সেটা বলবো না, মাঝে মধ্যেই অনেক কিছু এক্সট্রাও করে দেয়, কিন্তু এবার সেই মুডের ওপরে চলতে হয়। লোককে দিয়ে কাজ করাতে গেলে তাদের মুডের ওপরেই হয়তো চলতে হয়। সব কিছুরই একটা অভিজ্ঞতা রয়েছে, আমিও করছি। যাই হোক চলো একটু রেস্ট নিয়ে নিই, একদম ভাল লাগছে না। একটু বিকেলে ভাবছি বেরোবো, কিছু কেনাকাটার রয়েছে, সবজিপাতি এইসব, তারপরে শরীরটা ঠিক লাগলে বেরোবো, না তো আর বেরোবো না, একদম কাল সকালে বেরোবো। চলো।
ঘুম থেকে উঠে সন্ধে দেওয়া হয়ে গেছে, এই যে দেখো সন্ধে দিয়ে দিয়েছি, আর তারপরই বসে পড়েছি একদম গরম গরম এক কাপ কফি নিয়ে। সর্দি সর্দি হয়েছে, মাথাটা ভীষণ ব্যথা হচ্ছিল, তাই বারবার কি চা খাবো ভাবলাম একটু কফি করে নিই। দুধ ছিল, দুধ কফি করে নিলাম, বসে বসে একটু খাই। কফিটা খেলে যদি মাথা ব্যথাটা একটু ছাড়ে।
তো দেখতেই পেলে যে কফি করে নিয়ে চলে এসেছি। একটু শুয়েছিলাম, তারপরে তাড়াতাড়ি করে উঠে গেলাম, কারণ ছেলেটা উঠে পড়েছিল, ও তো অনেকক্ষণ আগেই শুয়েছিল, মাঝে একবার উঠেছিল, আবার ওকে কোনোভাবে শুয়ে একটু রেস্ট নিলাম। নিয়ে যাই হোক, এবার উঠেই আগে যেটা করলাম সেটা হচ্ছে সন্ধেটা দিয়ে দিয়েছি, নিয়ে রুটিটা করে নিলাম রাতের, কারণ পরে আবার লেথার্জি লাগবে, ভাল লাগবে না, শরীরটাকেই ঠিক নেই। আটাটা মাখা ছিল, তো রুটিটা করে নিলাম। নিয়ে এবার কফি নিয়ে বসে পড়লাম, কারণ মাথাটা খুব ব্যথা করছে, কফিটা খেতেই হবে। তোমরাও ভাবছো যে কি আনহেলদি খাবার খায় এই মেয়েটা, একবার দুধ চা খাচ্ছে সকালে, বিকেলে দুধ কফি খাচ্ছে, লাউয়ের খোসা ভাজা খাচ্ছে, আবার চিলি চিকেনের শর্ট দিয়েছে, চিলি চিকেন খাচ্ছে। দেখো চেষ্টা করি, ভীষণই চেষ্টা করি যে হেলদি খাবার খেতে, কিন্তু তাও হচ্ছে মাঝে অনেক দিনের অভ্যাসটা খারাপ হয়ে গেছে। তো একেবারেই হুট করে কিছু হয় না, কোনো কিছু মানে শুরু করতে গেলেও বা কোনো কিছু ছাড়তে গেলেও কিন্তু অনেকটা সময় লাগে। তো আমিও আমার মতো করে কিন্তু চেষ্টা করছি একটু একটু করে যতটা হেলদি খাবার খাওয়া যায়। আগেও একদিন একটা ব্লগে বলেছি যে একটু হাঁটাহাঁটির অভ্যাসটা তৈরি করার চেষ্টা করছি, মানে করছি, অনেকটা ওয়েট রিডিউসও করেছি, কিন্তু আমি প্রপারলি তোমাদেরকে কিছু সাজেশান দেবো না কীভাবে ওয়েট লস করবে, কী কী খাবে না খাবে, কারণ আমি আমার যে টার্গেটটা রয়েছে সেটা আগে আমি ফুলফিল করি। আমি যতটা চাইছি ওয়েটটা রিডিউস করা সেটা আগে আমি অ্যাচিভ করি, তারপরেই আমি কাউকে উপদেশ দেওয়ার যোগ্য হব, তাই না? তো তার আগে আমি কিছু বলতেও চাই না। তবে হ্যাঁ, আজকে শরীরটা খুবই খারাপ ছিল, তাই বারবার এই ধরনের দুধ কফি দুধ চা বারবার খাই না। লিকার টি খাই বা গ্রিন টি খাই, ব্ল্যাক কফি খাই, দুধ জিনিসটাকে একটু স্কিপই করি। কিন্তু আজকে একদমই বললাম যে যেহেতু শরীরটা খারাপ রয়েছে তো বারবার এরকমই খাবারের দিকে মন চাইছে। দেখবে শরীর খারাপ হলে কিন্তু এরকমই মনে হয় যে বারবার মানে বিভিন্ন রকমের ঝাল মশলা এই সমস্ত জিনিসগুলোই খেতে ইচ্ছা করে, আমারও তাই। ওইদিকে ছেলে কাঁদছে পেছনে, যাই দেখি ওর কি হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কফিটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও বা ব্লগ নিয়ে চলে আসছি, ততক্ষণ পর্যন্ত stay tune to my channel, bye.